আনন্দবাজার নাকা পয়েন্ট এলাকায় বিলিতি মদ সহ এক যুবককে আটক করল পুলিশ। জানা যায়, পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনন্দবাজার নাকা পয়েন্টে তল্লাশি চলাকালীন সময়ে একটি বুলেরো গাড়ি থেকে এই বিলিতি মদ সহ এক যুবককে আটক করে পুলিশ। পরবর্তীতে তাকে ধর্মনগর থানায় নিয়ে আসা হয়। জানা যায়, মোট ছশো বোতল বিলিতি মদ উদ্ধার করে পুলিশ। এই বিষয়ে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ বিস্তারিত বললেন।
আজকে আনন্দবাজারে আমাদের যে আনন্দবাজারে যে নাকা আছে, সেখানে নাকা চেকিংয়ের সময় নাকা পার্টি একটা আসাম নাম্বারের একটা বোলেরো গাড়ি ডিটেইন করেছে। সেটা চেকিং করে সেটার মধ্যে প্রচুর পরিমাণে বিলিতি মদ উদ্ধার করা হয়েছে এবং একটা যে যে ক্যারিয়ার ছিল তাকেও ডিটেইন করেছে। এখান থেকে প্রায় ছশো বোতলের মতন বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার সিজ হয়েছে।
স্যার, এগুলো যে ব্র্যান্ডের মদগুলো, এগুলো ত্রিপুরা না আসাম?
এগুলি মূলত আসামের তৈরি।
স্যার, যাকে আটক করা হয়েছে তার নাম কি, বাড়ি কোথায়?
তার নাম সুবীর দাস।